ইয়ে বিপ্লব দা।
কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলায় বালিয়ামারী এলাকায় মাদকবিরোধী অভিযানে নিজ বাড়ির আঙ্গিনা থেকে চৌত্রিশটি গাঁজার গাছসহ শরবত আলী নামক এক ব্যক্তিকে আটক করেছে রাজীবপুর থানা পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শরবত আলী তার নিজ বাড়ির আঙ্গিনায় গোপনে চৌত্রিশটি গাঁজার গাছ রোপণ করেন। গাছগুলোর উচ্চতা আনুমানিক দশ ফুট। গোপন সংবাদের ভিত্তিতে রাজীবপুর থানার ওসি শরীফুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি দল অভিযান পরিচালনা করে গাঁজার গাছ চাষিকে আটক করে।
কুড়িগ্রাম জেলা পুলিশ সুপারের দিক নির্দেশনায় গতকাল মাদক বিরোধী অভিযান করে মণ্ডলপাড়া এলাকা থেকে একটা গাঁজার বাগান হইতে চৌত্রিশটি গাঁজার গাছ সহ গাঁজা চাষিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আইনে সোপর্দ করা হয়েছে।